হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nisha's Food Recipe চ্যানেলে সবাইকে স্বাগতম। পুরো রমজান ডাল বাটাবাটির ঝামেলা ছাড়াই পেঁয়াজুর রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলুন দেখা যাক কীভাবে আমি তৈরি করেছি। প্রথমে একটা বাটিতে আমি 1 কাপ করে প্রায় 2 কাপের মতো খেসারির যে ডালটা আছে পেঁয়াজুর জন্য সেটা নিয়ে নিয়েছি। এবার 1 কাপের মতো মুসুর ডাল নিয়ে নিলাম। হাত দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার ডালে পানি দিয়ে দিব আর ডালটা ভালো করে কষলিয়ে আমি এটা ধুয়ে নিব, কারণ এই ডালে অনেক ময়লা থাকে। আর এটা আমি কিন্তু অফিস কিনে করে নিয়েছি। আর এই যে প্লাস্টিকের একটা ঝাঁকাতে ঢেলে নিয়েছি যাতে পানিগুলো ঝরে যায় খুব ভালো করে। আর এবার একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি, ডালগুলো আমি ঢেলে নিচ্ছি। এগুলো পুরো প্লেটে ছড়িয়ে দিব আর এটা শুকিয়ে নিব। আর এটা শুকাইতে কিন্তু আমার একদিনের মতো সময় লাগবে। ডালগুলো কিন্তু সম্পূর্ণভাবে শুকিয়ে গিয়েছে। আর এটাকে এখন আমি হাত দিয়ে দেখাবো যে কত সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। এবার ডালগুলো আমি ব্লেন্ডার করে নিব। আর এই তো আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর এই যে এখন একটা বক্সে রেখে দিয়েছি। এইভাবে পুরো মাস জুড়ে ডাল মিক্সটা তৈরি করে রমজানের ইফতারিতে এই পেঁয়াজিটা কিন্তু আমরা তৈরি করতে পারি। তো এই তো একদিন কিন্তু কষ্ট করলে আমাদের পুরো মাসের কষ্টটা কিন্তু দূর হয়ে যাবে। এবার একটা বাটিতে আমি ডাল মিক্সটা নিয়ে নিচ্ছি। এখানে আমি 3 চামচের মতো নিয়ে নিলাম। তো এই 3 চামচ একটু কম নিয়েছি। এখন আমি এখানে প্রায় আধা কাপ পানি দিয়ে দিব। তো এই তো আমি পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পরে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এখন এটা আমি 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিব। তো এই তো 1 ঘন্টা পর আমি চলে এসেছি। আর আমার ডালটা কত সুন্দরভাবে পানিটা টেনে নিয়েছে দেখতেই পাচ্ছেন যে মানে পানি পানি হয়ে নাই, অনেকটা কিন্তু পানিটা টেনে নিয়েছে ডালে। এখন আমি এখানে প্রায় আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, 4-5টার মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর এখানে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো। আর এই তো হাফ চা চামচের মতো লবণ। তো এটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। এবার হাত দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিতে হবে, যেহেতু পেঁয়াজের ডালটা কিন্তু এভাবে আমরা মেখে নিই সাধারণত। তো এই তো ডালটা কিন্তু মাখানো হয়ে গিয়েছে। এবার পেঁয়াজু ভেজে নেওয়ার পালা। তো আগে থেকে চুলাতে আমি তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা যেহেতু গরম হয়ে এসেছে এখন আমি পেঁয়াজুগুলো দিয়ে দিচ্ছি একে একে। একে একে প্যানে আমি আরও কিছু পেঁয়াজি দিয়ে দিব। আর এই যে পেঁয়াজিগুলো দিয়ে দিলাম, এখন এটা ভালো করে আমি ভেজে নিতে হবে। তো এই তো আমি স্প্যাচুলা দিয়ে একটু উল্টিয়ে নিচ্ছি। আর এ সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে ছিল। পেঁয়াজুগুলো যেহেতু ভাজা হয়ে গিয়েছে এখন এগুলো তুলে নেওয়ার পালা। তো এই তো একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। এখন এটার সাহায্যে আমি এখন হাফ প্লেটে তুলে নিব। হাফ প্লেটে তুলে নেওয়ার পরে একটা পেঁয়াজি আপনাদেরকে ভেঙে দেখাবো যে পেঁয়াজিটা কতটা সুন্দর হয়েছে। পেঁয়াজি একটা নিয়ে ভেঙে ফেললাম আর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আমার এই রমজান স্পেশাল পেঁয়াজুর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাইকে আল্লাহ হাফেজ।